জাতীয় অভিযোজন পরিকল্পনা এবং ডেল্টা প্ল্যান 2100 আমাদের ভবিষ্যৎমুখী সমন্বিত উন্নয়ন পরিকল্পনার গুরুত্বপূর্ণ অংশ। তবে বাস্তবতা প্রতিনিয়ত পরিবর্তিত হচ্ছে। এই প্রেক্ষাপটে আঞ্চলিক সহযোগিতা ও অভিজ্ঞতা বিনিময় অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমাদের প্রত্যেকের লক্ষ্য এক ও অভিন্ন। আমি আশা করি এই টেমপ্লেটটি একটি মাইলফলক রূপে বিবেচিত হবে, যা প্রতিটি দেশের নিজস্ব বাস্তবতা ও অভিজ্ঞতার আলোকে আরও সমৃদ্ধ হবে। এটি যেন মানবিক, অন্তর্ভুক্তিমূলক, টেকসই উন্নয়ন লক্ষ্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নীতিমালা নির্ধারণে সহায়ক হয়। সর্বোপরি এটি হোক আঞ্চলিক সংহতি ও সমন্বিত প্রতিক্রিয়ার প্রতীক। এখানে একটি গুরুত্বপূর্ণ দিক আমি বিশেষভাবে উল্লেখ করতে চাই। এই টেমপ্লেটকে রাষ্ট্রীয় কার্যপত্র হিসাবে বিবেচনায় আনার আগে সংশ্লিষ্ট সকল মন্ত্রণালয়, উন্নয়ন সহযোগী, অংশীজন এবং বিশেষজ্ঞ মহলের সুচিন্তিত মতামত ও পর্যালোচনার ভিত্তিতে পরিপূর্ণতা দেওয়া প্রয়োজন। অতএব টেমপ্লেটটির বিস্তৃত প্রচার ও খোলামেলা আলোচনার সুযোগ করে দেওয়াই হবে যৌক্তিক এবং সময়োপযোগী পদক্ষেপ। এই প্রক্রিয়ায় দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় পূর্ণ সহযোগিতার আশ্বাস দিচ্ছে। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, যৌথ প্রয়াস ও অংশীদারিত্বের মাধ্যমে এই উদ্যোগ বাস্তব পরিবর্তন আনতে সক্ষম হবে। সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ।
রামরু এবং অন্যান্য সিভিল সমাজের প্রতিষ্ঠানের পক্ষ থেকে মাননীয় উপদেষ্টার প্রতি কৃতজ্ঞতা যে এই প্রয়াসে এই সিভিল সমাজকে সংযুক্ত করে যে এগিয়ে চলা, সেই জায়গার একটা প্রতিকৃতি হিসেবে কাজ করবার জন্য। আমি এখন অনুরোধ করব আমাদের প্রধান অতিথি, সে অবশ্য প্রধান অতিথি বিশেষণে ভূষিত হতে চাননি, Miss Syeda Rizwana Hasan, Advisor, MOEFCC, পরিবেশ মন্ত্রণালয়ে, তার বক্তব্য রাখার জন্য।